দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর voice, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা বিজিবি ক্যাম্পের সামনে। আপনারা দেখছেন যে এই ছাত্ররা আজকে অবস্থান নিয়েছে বিজিবি ক্যাম্পের সামনে, আখালির সুরমা গেটের সামনে ছাত্ররা অবস্থান নিয়েছেন। সিলেট সুনামগঞ্জ রোডের আখালিয়াতে ছাত্ররা রাস্তার মধ্যখানে অবস্থান নিয়েছেন এবং উভয় দিকে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আপনারা দেখছেন, এই দেখুন, এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন তারা। সিলেট সুনামগঞ্জ রোডে আখালিয়াতে ছাত্ররা রাস্তার মধ্যখানে অবস্থান নিয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আখালিয়ার সুরমা গেটে এবং উভয় পাশে আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা রয়েছেন।
কি টিভি ভাই? কোন টিভি?
দর্শক, রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য উভয় দিকে রয়েছে, রাস্তার পূর্ব দিকে এবং পশ্চিম দিকে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন এবং মধ্যখানের ছাত্ররা রয়েছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন তারা। এর মধ্যে বৃষ্টিও হচ্ছে।
দর্শক, অবস্থান করছি আমরা সিলেট সুনামগঞ্জ রোডের আখালিয়াতে এবং আখালিয়ার সুরমা গেটের সামনে আপনারা দেখছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে অবস্থান নিয়েছে, শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং রাস্তার উভয় পাশে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন।
লাভ দেখছে দুইজনে।
হুম দাদা, দর্শক আপনারা দেখছেন তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
দর্শক, আমরা অবস্থান করছি সিলেট সুনামগঞ্জ রোডের আখালিয়াতে এবং আপনারা দেখছেন যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় তারা অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন তারা। বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা একত্রিত হয়েছেন এখানে এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আপনারা দেখছেন সিলেট সুনামগঞ্জ রোডের আখালিয়া সুরমা গেটের সামনে তারা অবস্থান নিয়েছেন। শাহজালাল বিজ্ঞানের বিজ্ঞান বিশ্ব শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বিভিন্ন ইউনিভার্সিটির প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছেন এখানে।
দর্শক, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং আরও প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। সিলেট সুনামগঞ্জ রোডের আখালিয়া সুরমা গেটের সামনে। দর্শক, তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আরও অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা একসাথে জড়ো হয়েছেন এখানে। এবং যারা চলমান পরিস্থিতিতে যারা নিহত হয়েছেন তাদের বিচার চেয়ে তারা স্লোগান দিচ্ছেন।
হাজার হাজার শিক্ষার্থীরা সিলেট সুনামগঞ্জ রোডের আখালিয়া সুরমা গেটে অবস্থান নিয়েছেন তারা এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, আপনারা দেখছেন।